হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চুলাটি ব্লোয়ার সিস্টেম করা হয়েছে, অন অফেরও কিন্তু সুন্দর একটি সিস্টেম আছে। এটা কিন্তু সরাসরি কারেন্টের মাধ্যমে কিন্তু ব্লোয়ারটি ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে চুলাটি কিন্তু আঠাশ ইঞ্চি সাইজের একটি চুলা, হোটেল, রেস্টুরেন্ট, এতিমখানা, মাদ্রাসায় কিন্তু ব্যবহার করতে পারবেন। যেসব মাদ্রাসায় সারা মাসে লাখ লাখ টাকার গ্যাস অপচয় করতেছেন, লার্কি অপচয় করতেছেন, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো ব্যবহার করতে পারেন। যেসব ভাইরা হোটেলে বিশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লাখ, পাঁচ লাখ টাকা পর্যন্ত অপচয় করতেছেন গ্যাসের মাধ্যমে, সেসব ভাইদের উদ্দেশ্য করে বলবো, তারা কিন্তু চাইলে আমাদের এই চুলাগুলো সরাসরি অর্ডার করতে পারেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় আপনার গ্যাসের তুলনায় কিন্তু সত্তর পার্সেন্ট সাশ্রয় পাবেন আমাদের এই চুলাগুলোতে। যেসব ভাইয়েরা বিশ হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার লার্কি লাগে, তাদের কিন্তু চাইলে কিন্তু তারা কিন্তু পাঁচ হাজার টাকার লার্কিতে কিন্তু সারা মাসে এই চুলাতে রান্না করতে পারবেন। যেসব ছোটোখাটো হোটেলে ব্যবহার করতে চান, তারা কিন্তু দেখা যায় সারা মাসে পাঁচশো টাকা লার্কি হলে কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন। পাশাপাশি কিন্তু হোটেল, বাসাবাড়ির জন্য অথবা চায়ের দোকানের জন্য সুন্দর মডেলের কিন্তু চুলা কিন্তু আমাদের কাছে আছে। ডাবল, সিঙ্গেল সব ধরনের আইটেমের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। বাসাবাড়ির চুলাগুলো কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটি ফুল চুলাগুলো কিন্তু সম্পূর্ণ এসএস এর তৈরি। এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছেন এসএস এর তৈরি। চুলাগুলোতে কিন্তু ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা যে কোনো চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন, চাইলে যে কোনো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, যে কোনো লার্কিতে কিন্তু ইউজ করতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে কিন্তু গ্যাসের তুলনায় সত্তর পার্সেন্ট সাশ্রয় পাবেন। বাসা বাড়িতে কিন্তু সারা মাসে তিনশো টাকার লার্কিতে কিন্তু অনায়াসে রান্না করতে পারবেন। চুলাগুলো অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। ঢাকার আশেপাশে যেসব ভাইরা আছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন, এসে কিন্তু আগুন জ্বালিয়ে দেখে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমাদের এই চুলাগুলোতে ভিজে শুকনা যে কোনো লার্কিতে কিন্তু ইউজ করতে পারবেন। ধন্যবাদ সবাই।